Idiom, বাগধারা। Idiom বা বাগধারা কাকে বলে? বাক্য বা বাক্যাংশের বিশেষ প্রকাশভঙ্গিকে Idiom বা বাগধারা বলে। ইংরেজি ভাষায় ইডিয়মের ব্যবহার একটি অপরিহার্য বিষয়। নিম্নে বাংলা অর্থসহ সবচেয়ে বেশি ব্যবহৃত ইডিয়মগুলি দেওয়া হলো। এ বেড অফ রোজেস, সুখ স্বাচ্ছন্দ্যপূর্ণ জীবন। এ ব্ল্যাক শিপ, কুলাঙ্গার। A bolt from the blue, সম্পূর্ণ অপ্রত্যাশিত। ABC, প্রাথমিক জ্ঞান। অ্যাবাভ অল, সর্বোপরি। আফটার অল, সব কিছু সত্ত্বেও। অল অ্যাট ওয়ান্স, হঠাৎ। অ্যাজ if, যেন। অ্যাজ it were, যেন। অ্যাজ ইউজুয়াল, যথারীতি। অ্যাট এ লস, হতবুদ্ধি। অ্যাট এ স্ট্রেচ, একটানা। অ্যাট অল, আদৌ। অ্যাট বে, কোণঠাসা। অ্যাট হোম, দক্ষ। অ্যাট লার্জ, স্বাধীন। অ্যাট লাস্ট, অবশেষে। অ্যাট লিস্ট, অন্তত। অ্যাট র্যান্ডম, এলোমেলো বা বেপরোয়া। অ্যাট সিক্সেস অ্যান্ড সেভেন্স, বিশৃঙ্খল অবস্থা। অ্যাট স্টেক, বিপন্ন। অ্যাট the eleventh hour, শেষ মুহূর্তে। অ্যাট এ টাইম, একবারে। ব্যাড ব্লাড, শত্রুতা। ব্যাড ডেটস, অনাদায়ী ঋণ। ব্যাড ফেইথ, বিশ্বাসঘাতকতা। ব্যাগ অ্যান্ড ব্যাগেজ, তল্পি তল্পা সহ। বি আপ অ্যান্ড ডুইং, উঠে পড়ে লাগা। বিট ব্ল্যাক অ্যান্ড ব্লু, প্রচণ্ড প্রহার করা। বেল দি ক্যাট, বিড়ালের গলায় ঘণ্টা বাঁধা। বার্ড অফ সেম ফেদার, একই স্বভাবের লোক। বার্ডস আই ভিউ, এক নজর। ব্লু ব্লাড, অভিজাত বংশের লোক। বজম ফ্রেন্ড, অন্তরঙ্গ বন্ধু। ব্রেথ ওয়ান্স লাস্ট, মারা যাওয়া। ব্রেথ আউট, নিঃশ্বাস ত্যাগ করা। ব্রিং টু বুক, শাস্তি দেওয়া। ব্রিং টু লাইট, প্রকাশ করা। Build castles in the air, আকাশ কুসুম কল্পনা করা। বাই অল মিনস, সর্বপ্রকারে। বাই অ্যান্ড বাই, শীঘ্র। বাই অ্যান্ড লার্জ, প্রধানত। বাই চান্স, দৈবাৎ।
By dint of merit, মেধা বলে। By hook or by crook, যেন তেন প্রকারেণ। বাই লিপস অ্যান্ড বাউন্ডস, অতি দ্রুত গতিতে। বাই নো মিনস, কোনোভাবেই না। বাই the by, প্রসঙ্গক্রমে। Call a spade a spade, অপ্রিয় সত্য কথা বলা। কল ইন কোয়েশ্চন, সন্দেহ করা। ক্যাচ রেড হ্যান্ডেড, হাতে নাতে ধরা। ক্যাটস অ্যান্ড ডগস, মুষলধারে। Chip off the old block, বাপ কা বেটা। কক অ্যান্ড বুল স্টোরি, গাঁজাখুরি গল্প। Come off with flying colours, জয়লাভ করা। কাম টু লাইট, প্রকাশিত হওয়া। ক্রোকোডাইল টিয়ার্স, মায়াকান্না। ক্রাইং নিড, জরুরি প্রয়োজনীয়। ডেড এগেইনস্ট, তীব্র বিরোধী। ডেড অফ নাইট, গভীর রাত্রি। ডাই ইন হারনেস, কর্মরত অবস্থায় মারা যাওয়া। এন্ড ইন স্মোক, ব্যর্থ হওয়া। ফল ফ্ল্যাট, ফলপ্রসূ না হওয়া। ফার অ্যান্ড ওয়াইড, সর্বত্র। ফার অ্যান্ড নিয়ার, দেশ বিদেশ। ফাইট শাই, এড়িয়ে চলা। ফিশ আউট অফ ওয়াটার, অস্বস্তিকর অবস্থায়। ফ্লেশ অ্যান্ড ব্লাড, রক্ত মাংসের শরীর। ফর গুড, চিরদিনের জন্য। ফ্রম এ টু জেড, প্রথম থেকে শেষ পর্যন্ত। ফ্রম হ্যান্ড টু মাউথ, দিন আনে দিন খায়। গেট রিড অফ, মুক্তি পাওয়া। গিফট অফ the gab, বাকপটুতা। Hard and fast, বাঁধা ধরা। Harp on the same string, এক কথা বারবার বলা। হার্ট অ্যান্ড সোল, সর্বান্তকরণে। হোল্ড ওয়াটার, ধূপে টেকা। হিউ অ্যান্ড ক্রাই, শোরগোল। ইন এ ফিক্স, মুশকিলে পড়া। ইন এ হারি, তাড়াহুড়ার মধ্যে। ইন এ নাটশেল, সংক্ষেপে। ইন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, কাগজে কলমে। ইন কোল্ড ব্লাড, ঠান্ডা মাথায়। ইন ফাইন, পরিশেষে। ইন ফোর্স, বলবৎ। ইন ফুল সুইং, পুরাদমে। ইন লিউ অফ, পরিবর্তে। ইন নো টাইম, শীঘ্র। ইন অর্ডার টু, উদ্দেশ্যে। ইন the long run, শেষ পর্যন্ত। ইন the mean time, ইতিমধ্যে। ইন টাইম, যথাসময়ে। ইন ভেইন, বৃথা। ইন ভোগ, চালু। ইনস অ্যান্ড আউটস, খুঁটিনাটি সব কিছু।
আয়রনি অফ ফেট, ভাগ্যের পরিহাস। কিথ অ্যান্ড কিন, আত্মীয় স্বজন। লেম এক্সকিউজ, বাজে অজুহাত। লায়ন্স শেয়ার, সিংহভাগ। মেইডেন স্পিচ, প্রথম বক্তৃতা। মেক বোথ এন্ডস মিট, আয় বুঝে ব্যয় করা। ম্যান অফ লেটার্স, পণ্ডিত লোক। ম্যান অফ স্ট্র, অপদার্থ লোক। নিপ ইন the bud, অঙ্কুরেই বিনষ্ট করা। নাও অ্যান্ড then, মাঝে মধ্যে। নাল অ্যান্ড ভয়েড, বাতিল। অফকোর্স, অবশ্যই। অন the contrary, বিপরীত পক্ষে। অন the whole, মোটের উপর। আউট অফ ডেট, অপ্রচলিত। আউট অফ ডোরস, বাহিরে। আউট অফ অর্ডার, বিকল। আউট অফ সর্টস, অসুস্থ অথবা বিশৃঙ্খলভাবে। আউট অফ টেম্পার, ক্রুদ্ধ। পার্ট অ্যান্ড পার্সেল, অবিচ্ছেদ্য অংশ। প্রস অ্যান্ড কনস, খুঁটিনাটি। পুলিং ওয়ান্স লেগ, ঠাট্টা করা। র্যাঙ্ক অ্যান্ড ফাইল, সাধারণ লোক। রেড লেটার ডে, স্মরণীয় দিন। রাউন্ড the clock, সারাদিন। সেট ফ্রি, মুক্ত করা। স্লিপ অফ পেন, লেখায় অসতর্কতাবশত সামান্য ভুল। স্লিপ অফ টাং, কথা বলায় সামান্য ভুল। স্কয়ার মিল, পেট ভরে খাওয়া। স্টিয়ার ক্লিয়ার অফ, এড়াইয়া চলা। স্টিক টু, লেগে থাকা। স্টোনস থ্রো, অতি নিকটে। টেক ওয়ান টু টাস্ক, তিরস্কার করা। 3RS, প্রাথমিক শিক্ষা। থ্রো থিক অ্যান্ড থিন, বাধা বিপত্তির মধ্য দিয়ে। টু অ্যান্ড ফ্রো, এদিক ওদিক। টুথ অ্যান্ড নেইল, তীব্রভাবে। টার্ন ডাউন, প্রত্যাখ্যান করা। আপস অ্যান্ড ডাউনস, উত্থান পতন। ওয়েল অ্যান্ড ও, সুখ দুঃখ। আজ এখানেই শেষ করছি। Thanks for watching the video.